এখন তোমরা যে ভিডিওটা দেখছো সেটা কয়েকদিন আগের ভিডিও, আজকের তোমাদের সাথে শেয়ার করছি।
গুড মর্নিং এভরিওয়ান। আজকের ও যাবে পুরুলিয়া বোকারো। আজকের ওর যাওয়ার কথা আছে, কেননা ওর এক্সাম আছে, তো সেই কারণেই যাবে। আর আমি তাই সকাল সকাল উঠে গেছি রান্না করব বলে। চলো এখন করা যাক।
আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো যে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আর ডাইরেক্ট একদম কিচেনে চলে এসেছি। আর এখানে জল গরম হচ্ছে, ও স্নান করবে তাই জলটা গরম করছি। এতই ঠান্ডা জল যে ঠান্ডা জল ঢালা যায় না, তাই একটু গরম করেই দিই। আর এখানে রুটি করব তাই আটা মাখবো। আর এখানে দেখো একটা সসপ্যানের মধ্যে ভাত আর আলু সেদ্ধ হতে বসিয়ে দিলাম, ও খেয়ে যাবে। আর এবারে আমি এই এটা হচ্ছে ছাতু, আজকের ছাতুর পরোটা করব, তো সেই কারণেই ছাতুর যে পুরটা সেটাই আমি রেডি করে নিচ্ছি। ছাতুর পরোটা ওর খুব ফেভারিট, ও কোথাও গেলেও নিয়ে যায় ছাতুর পরোটা, অফিস গেলে টিফিনেও মাঝে মধ্যে ছাতুর পরোটা করে দিই, খুবই ভালো লাগে ও। তাই আজকেও ওর টিফিনের জন্য ছাতুর পরোটাই করে দিলাম, কেননা অনেকক্ষণ জার্নি করতে হবে, এই সকালে বেরিয়ে সেই রাত্রি দশটা পর্যন্ত জার্নি করবে, তো সেই কারণেই ছাতুর পরোটা যেহেতু ওর পছন্দের ওটাই করে দিলাম। আর ওটা নষ্ট হবে না, এখন শীতকাল। আর এখানে ও ভাত খাচ্ছে, ভাত খেয়ে অল্প ভাত খেয়ে গেলে না সারাদিন ভালো লাগে, তাই একটু ডাল করেছিলাম, আলু সেদ্ধ আর ভাত, ওটাই খেয়ে গেল। আর টিফিনে হচ্ছে ছাতুর পরোটা নিয়ে যাবে। তো এত সকালে যদিও ভাত খাওয়া যায় না, দেখো নটা বাজে আর ও সাড়ে নটায় বের হবে। এত সকালে বের হওয়া যায় না, কিন্তু কি আর করা যাবে, এত সকালে খাওয়া যায় না, সরি এত সকালে খাওয়া যায় না, কিন্তু কি আর করা যাবে, খেতেই হবে। এখানে দেখো ছাতুর পরোটাগুলো সব হয়ে গেছে, টিফিন এবারে ওকে দিয়ে দেবো। আর এখানে ও রেডি হচ্ছে, মোজা পড়ছে। আর এখানে দেখো সব টিফিন রেডি করে দিয়েছি। ব্যাগের মধ্যে একটা পিঠের ব্যাগ নিয়েছে, আর এই দেখো একটা পিঠের ব্যাক সাইডের ব্যাগ নিয়েছে, আর ওই একটা টিফিন বক্স দেওয়ার জন্য, জল টল দেওয়ার জন্য একটা হ্যান্ড ব্যাগ দিয়ে দিয়েছি। এই ব্যাগের মধ্যে প্রচুর কিছু আছে, এখন বেড কভার আছে, শীতকাল যেহেতু একটা নিতেই হবে, বাইরে যাচ্ছে।
টাটা
আর এখানে এবারে ও বেরিয়ে পড়বে, এক্সাম দিতে যাচ্ছে, ওর এক্সাম ছিল।
টাটা। টোটো পেলে টোটো ধরে নেবে। স্টেশন যাবে? স্টেশন রেলগেট থেকে চলে যাও তো। জয়গুরু, টাটা। ঠিক করে যাবে, হ্যাঁ টাটা।
ও আজ চলে গেল, দু তিন দিনের জন্য গিয়েছে, বাড়িও যাবে। তো সেই কারণেই আমি একা বাড়িতে থাকতে পারবো না, তাই আমি আমার বাড়িতে চলে এসেছি। আর মায়ের সাথে এখন বিকেলবেলা যাব হচ্ছে ঠাকুরের মন্দিরে। দেখো ঠাকুরের মন্দিরে সৎসঙ্গ আছে, সেই কারণেই আমি মা আর ভাই যাব। আর এখন চলেও এসেছি, এবারে সৎসঙ্গ স্টার্ট হবে, সবাই বসে।
বাড়ি চলে এসেছি আর ঠাকুরের ওখান থেকেই দেখো প্যাকেট দিয়েছে প্রসাদ, এটা রাত্রে খাবো আর ঘুমাবো। চলো এখন আজকের মতন টাটা, বাই বাই।